ইব্রাহিম টেকনোলজি অ্যাপস থেকে আপনারা কীভাবে রিচার্জ বা অফারগুলো ক্রয় করবেন এবং অফার লিস্টগুলো কীভাবে পাবেন। তো রিচার্জ অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পরে ড্রাইভ অপশানে চলে যাবেন। ড্রাইভ অপশানে চলে যাওয়ার পরে এখানে আপনারা যে অফারগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি যে অফারটা নিতে চাচ্ছেন বা আপনার কোনো গ্রাহক বা কাস্টমারকে দিতে চাচ্ছেন, সিম্পলি এখানে বাই উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেই কাস্টমারের নাম্বারে দিতে চাচ্ছেন বা গ্রাহকের নাম্বারে, তার নাম্বারটা এখানে বসাই দিবেন। এটা আপনি বাংলালিংক, আমি গ্রামীণ, এটা সমস্যা না, আমি এখানে দেখায় দেওয়ার জন্য আপনাদেরকে বোঝানোর জন্য দিচ্ছি। দেওয়ার পরে এখানে নেক্সটে দেওয়ার পরে এখানে আপনাদের পিনটা দিবেন। এখানে আপনাদের পিনটা দেওয়ার পরে এই নাম্বারটা আমাদের সার্ভারে ওয়েটিং লিস্টে থাকবে। তো আমরা এখান থেকে সর্বোচ্চ 5-7 সেকেন্ডে, 5-7 মিনিটের ভিতরে অফারটা অ্যাপ্রুভ করে দিব। দিলে আপনার কাস্টমার বা গ্রাহকের নাম্বারে অফারটি চলে যাবে। তো অফার লিস্টগুলো আপনারা লিস্ট আকারে বা কাস্টমারকে কীভাবে শো করাবেন সেটাও একটা আমাদের এখানে অপশান আছে। এখানে 3 ডট মেনুতে ক্লিক করবেন, ক্লিক করার পরে লাইভ রিচার্জ যে অপশানটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশানে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে আসে হেল্পে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে দেখাচ্ছে ড্রাইভ দেখতে, drive star operator star pin দেন। তো এখানে আমি একটা ইয়ে দেখাবো আপনাদেরকে, লিস্ট আকারে কীভাবে পাবেন সেটা এখানে দেখানোর চেষ্টা করতেছি। এরকম আপনারা লিখবেন, লেখার পরে আরবিতে রবি, এয়ারটেল এয়ারটেল, বিএলতে বাংলালিংক, জিবিতে আপনার গ্রামীণ। তো এটা এরকম দেওয়ার পরে এখানে আপনাদের লিস্টটা পেয়ে যাবেন। এরকম এই লিস্টটা আপনারা কপি করতে পারবেন। এখানে ক্লিক করার পরে সিলেক্ট ওয়ালে দিয়ে আপনারা এটা কপি করে এখান থেকে আপনাদের রেট নতুন করে রেট বাড়িয়ে দিতে পারবেন, কমিয়ে দিতে পারবেন। তো এখানে যে রেটগুলো দেওয়া থাকে এগুলো দিলে আপনারা 25% 25 টাকা কমিশনের যেই লাভটা থাকবে সেটা অবশ্যই পাবেন। আর অতিরিক্ত নিলে কাস্টমার থেকে সেটা আপনি অতিরিক্ত কমিশন পাবেন। এটা কপি করে আপনারা সিম্পলি কাস্টমারকে অথবা আপনার গ্রুপ বা আপনার পেজ ক্রিয়েট করে সেখানে আপনারা এটা পোস্ট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।